বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি মেয়ের জন্য ডাল রান্না করছি, সেটাই শেয়ার করব। এই তো প্রথমে হচ্ছে অল্প তেল দিয়েছি, তেলের মধ্যে একটু পেঁয়াজ রসুন দিয়েছি। তো পেঁয়াজ রসুনটা সামান্য ভেজে এর মধ্যে হলুদ, লবণ আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব। আর এই মশলাগুলোই দেই, এর বাইরে দেই না। আর জিরা ফোড়ন অনেকে ডালে দেয়, আমরাও দেই, কিন্তু ওই যে মেয়ে হচ্ছে জিরাটা তো আর গলে যায় না, ফোড়ন দিলে ওটা আস্তই থেকে যায়। আমার মেয়ে ওটা মুখে গেলে পুরো খাবারটাই ফেলে দেয়, তার কাছে ভালো লাগে না। এই জন্য তাকে জিরার গুঁড়া দিয়ে করে দেই, জিরা ফোড়নটা আর দেই না। তো এই যে টমেটো দিয়ে দিলাম দুইটা, আর হচ্ছে ডাল, অল্প সামান্য ডাল। এইটুকু ডালই সে পুরোটা খেতে পারবে না, ফেলে দিতে হবে। কারণ যেহেতু ঝাল দেই না, ওর তরকারিগুলো আসলে খেতে ইচ্ছা করে না আমার, কারণ আমরা তো ঝাল খেয়ে অভ্যস্ত। ওর জন্য আলাদা করে রান্না করলে ঝাল দেই না। আর যদি আমাদের জন্য একসাথে ডাল রান্না করি তাহলে একটু মরিচ দেই, কাঁচা মরিচ। তো এই যে কথা বলতে বলতে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে দিব। এটা বেশি কুটা দিব না, একটু ভুনা টাইপের হবে, একটু ঘন যেহেতু টমেটো দিয়েছি এই জন্য আর কি একটু ভুনা ভুনা করেই নামিয়ে নেব। এটা দিয়ে কিন্তু ভাত খেতে ভালোই লাগে। আর এই ডালটা পাতলা হলে আমার কাছে খেতে ভালো লাগে না, টমেটো ডালটা একটু ঘন ঘনই ভালো। তো ওদিকে ডাল হয়ে গেছে। আর এখানে আমি একটু মাছ ভর্তা করব। যারা পাঙ্গাস মাছ খান না তারা এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন। হ্যাঁ, আপনি টেরই পাবেন না আপনি পাঙ্গাস মাছ খাচ্ছেন নাকি অন্য মাছ। আমি প্রায়ই এই রেসিপিটা আপনাদের দিয়ে থাকি। তো এক একদিন এক এক রকম করে দেই, আজকে যেভাবে দিচ্ছি দেখুন। প্রথমে প্যানে অল্প তেল দিয়েছি, কারণ হলো পাঙ্গাস মাছে কিন্তু এমনিতেই তেল থাকে বেশি, এই জন্য অল্প তেল দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আলাদা করে ভাজার দরকার নেই, কারণ পুরোটাই এমনিতেই ভাজা ভাজা করতে হবে, একদম ভাজা ভাজা, মানে এটা হালকা ভাজা খাবেন এই চিন্তা করে রান্না করলে চলবে না, ঠিক আছে? তাহলে কিন্তু মজা হবে না। আমি যেভাবে করতেছি ঠিক সেভাবেই করে দেখবেন। আর এখানে সব মশলাই আমি দিয়েছি, যেমন আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়েছি। দিয়ে এখন জাস্ট ভাজা ভাজা করতে হবে। হ্যাঁ, এটা মানে একদম যে একটু ভেজে রেখে দেবো তাহলে কিন্তু ভালো লাগবে না, কারণ আদা রসুনটা এমনিতেও ফ্রোজেন, তার উপর তো কাঁচা, তাই না? এটা তো আর ভাজা হয় নাই, আলাদা করে যেহেতু কষানো হয় নাই, এই জন্য খুব সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিতে হবে, টাইম নিয়ে মোটামুটি 10-15 মিনিট। তো আমি এখানে মিডিয়াম আছে এই ফ্রাই প্যানটা নিয়েছি, এই জন্য এই ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে, এটার স্টিকিটা নষ্ট হয়ে গেছে। আর এটা নেওয়ার কারণ হলো যে এটাতে একটু লেগে লেগে যাবে আর পুরা পুরা হবে, আর ওইটা খেতে বেশি ভালো লাগবে, তো এই জন্যই আর কি এটা নিয়েছি। তো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এরকম একটা ভর্তা হলে আসলেও আর অন্য কোনো কিছু লাগে না ভাত খাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।